يا الله يا رحمن يا رحيم يا كريم.
আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি আপনাদের জন্য আমাদের তৈরি একটি প্রিমিয়াম মানের চার পাল্লার ভিয়েতনাম ডিজাইন মেইন গেট। এই গেটটি সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে high precision laser cutting technology দিয়ে, যেখানে প্রতিটি লাইন, কার্ভ এবং ডিজাইনের প্রতিটি ডিটেল মিলিমিটার মাপে কাটা হয়েছে, যার ফলে ডিজাইনটি যেমন একদম নিখুঁত, তেমনি দেখতে অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয়। গেট তৈরির সময় আমরা ব্যবহার করেছি মোটা গেজের এমএস লোহা, যা সাধারণ গেটের তুলনায় অনেক বেশি শক্তিশালী। এর পুরো ফ্রেম বানানো হয়েছে হেভি ডিউটি মেশিন ফোল্ডিং ফ্রেমে, যার কারণে গেটটি লং টার্ম ব্যবহারেও বাঁকা হয় না, ঢিলা হয় না আর ঝড় বৃষ্টির চাপেও কোনো ক্ষতি হয় না। এই ধরনের হেভি ফ্রেমে তৈরি গেট 20 থেকে 25 বছর পর্যন্ত নিশ্চিন্তে ব্যবহার করা যায়। এবার আসি রঙের কাজের দিকে। এই গেটটিতে আমরা ব্যবহার করেছি ডোকু পেইন্ট, যা সাধারণ রঙের চেয়ে অনেক বেশি টেকসই এবং উজ্জ্বল। গেটের বেস কালার হিসেবে দেওয়া হয়েছে ডিপ ব্ল্যাক বা কালো এবং ডিজাইনের কাটিং অংশগুলোতে প্রিমিয়াম গোল্ডেন ফিনিশ। এই কালো গোল্ডেন কম্বিনেশন গেটটিকে একদম রিচ, ভাইব্রেন্ট এবং লাক্সারি লুক দিয়েছে। এখন গেটের রঙের কাজ চলছে। বিশেষ করে গোল্ডেন অংশটি সুন্দরভাবে সেট করা ও লেয়ারের কাজ করা হচ্ছে, যাতে আলো পড়লেই উজ্জ্বলভাবে শো করে। তারপর দেওয়া হয়েছে প্রাইমার প্লাস ওয়াটারপ্রুফ কোটিং, যার কারণে রোদ, বৃষ্টি, ধুলোবালি, মরিচা ধরার প্রবণতা একেবারেই কমে যায়। ফলে গেটের রং বছরের পর বছর নতুনের মতোই উজ্জ্বল থাকবে। চার পাল্লার এই ভিয়েতনাম ডিজাইন গেট ব্যবহার করা যায় ফোল্ডিং সিস্টেমে, স্লাইডিং সিস্টেমে, দুটোই খুব স্মুথ ও নীরবভাবে কাজ করে। বাড়ি, গ্যারেজ, শোরুম, ফ্যাক্টরি সব জায়গায় মানানসই। এটা শুধু একটি গেট নয়, এটা একজন মালিকের রুচি, মান আর স্টাইলের পরিচয়।
অর্ডার করতে যোগাযোগ করুন। যারা বাড়ির জন্য মজবুত, সুন্দর, টেকসই এবং প্রিমিয়াম লুকের একটি ভিয়েতনাম ডিজাইন গেট চান, তাদের জন্য এটি নিঃসন্দেহে সেরা অপশন। আপনার চাহিদা অনুযায়ী আমরা সাইজ, ডিজাইন, রং সব কাস্টম করে দিই। যোগাযোগ করুন, সময় মতো ডেলিভারি প্লাস গ্যারান্টি সহ কাজ করে থাকি। আমাদের সাথে সরাসরি যোগাযোগের ঠিকানা আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা।
يا الله يا رحمن يا رحيم يا كريم. يا الله يا رحمن يا رحيم يا كريم. لا إله إلا الله محمد رسول الله.